সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, মন দিয়ে শুনবেন, আশা করি লাভবান হবেন। যাই হোক, বেশি কথা বলে লাভ নেই। আজকে আমার ভিডিওটা হচ্ছে যে ইউটিউবের অ্যালগরিদম কিভাবে কাজ করে এবং ভিডিও ভাইরাল করে। এই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার ভিডিওর মধ্যে বেশি বেশি ভিউজ আসার সুযোগ থাকবে এবং ভাইরালও হবে। তো চলুন জেনে নেওয়া যাক। ইউটিউবে প্রতিদিনই কোটি কোটি বার ভিজিট করা হয় এবং সেখানে কোটি কোটি ঘন্টার ভিডিও রয়েছে। আর এত হেভি লোডের পরেও আপনি যখনই ইউটিউব ভিজিট করতে যান তখন কিন্তু লোড নেওয়ার সময় কোনো দেরি করে না এবং একই সাথে ইউটিউবে আপনি ব্যক্তিগত কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও কিন্তু অটোমেটিক্যালি সাজেস্ট করা হয়ে থাকে। এর জন্য ইউটিউবে ব্যবহার করা হয় একটি অ্যালগরিদম। তো এই ইউটিউব অ্যালগরিদম কিভাবে কাজ করে? এ প্রশ্নের সহজ উত্তর হচ্ছে কেউই বিস্তারিতভাবে জানে না ইউটিউব অ্যালগরিদম কিভাবে কাজ করে, এমনকি ইউটিউবেও না। কারণ ইউটিউবের অ্যালগরিদমটি আমাদেরকে ভিডিও সাজেস্ট করার জন্য Machine Learning টেকনোলজি ব্যবহার করে থাকে। মানে হচ্ছে এখানে কি কি নিয়মে ভিডিও সাজেস্ট করা হয় সেটার কোনো নির্ধারিত নিয়ম সেট করা নেই। আর অন্যদিকে গুগলও আমাদেরকে এই অ্যালগরিদম সম্পর্কে বলবে না, কারণ এতে করে বিভিন্ন টেক মানুষেরা সেই অ্যালগরিদম নিয়ে গবেষণা করা শুরু করে দেবে এবং এতে অবশ্যই গুগলের সমস্যা হবে। এটা অনেকটাই কোকাকোলা তৈরি রেসিপি বা কেএফসির চিকেন তৈরির রেসিপির মতো। এই রেসিপিগুলো পাবলিকে আউট করা হয় না বিধায়ই কোম্পানিটিগুলোর পণ্য এতটা জনপ্রিয়। Machine Learning, যেহেতু গুগল আমাদেরকে ইউটিউবে অ্যালগরিদম নিয়ে কিছুই বলবে না, আর আমরা ইতিমধ্যে জানি যে ইউটিউবে অ্যালগরিদম Machine Learning পদ্ধতি ব্যবহার করে, তাই Machine Learning নিয়ে কিছু বললে আপনারা বুঝতে পারবেন কিভাবে ইউটিউব অ্যালগরিদম কাজ করে। মেশিন লার্নিংকে কিন্তু আমরা সহজ ভাষায় AI বলে আখ্যায়িত করে থাকি। আপনি যখন কোনো Machine Learning মডেলকে কোনো কিছুর ব্যাপারে শেখাতে যাবেন তখন একে বিষয়টির ওপর কয়েকটি ইনপুট প্রদান করবেন এবং সেই ইনপুটের ওপর ভিত্তি করে কতকগুলো সম্ভাব্য আউটপুট সেট করে দেবেন। এবার Machine Learning মডেলটি আপনার ইনপুটের ওপর গবেষণা করে কাজ করা শুরু করে দেবে। যেমন একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আপনি বিড়াল এবং কুকুরের ছবির মধ্যে পার্থক্য ধরার জন্য ট্রেন করছেন।
এখানে AI-কে আপনি অনেকগুলো কুকুর এবং বিড়ালের ছবি ধরিয়ে দিলেন এবং তাকে বললেন সঠিকভাবে এদের মধ্য থেকে কুকুর ও বিড়ালের ছবিগুলোকে আলাদা করতে। এবার AI এর স্কোরের দিকে লক্ষ্য করে এর রেজাল্টটা দেখবেন। প্রথমবার হয়তো 40% সঠিক উত্তর দিতে পারবে, কিন্তু পরবর্তীতে টেস্ট করে দেখবেন যে AI 50% কিংবা 70% সঠিক উত্তর দিতে পারবে। মানে হচ্ছে প্রতিবার বেশি পরিমাণে সঠিক উত্তর দিতে পারার সাথে সাথেই AI বেশি অভিজ্ঞতা লাভ করে থাকে। এখানে একটি ফর্মুলা ব্যবহার করা হয়েছে, যা হলো একটি ইনপুট ছবির কতটুকু অংশ হচ্ছে বিড়ালের ছবি। এই ফর্মুলাটি সঠিকভাবে কাজে লাগাতে পারলেই একটি মেশিন যে কোনো ছবি থেকে বিড়ালের ছবিকে আলাদাভাবে চিহ্নিত করতে পারবে। আর ইউটিউবের অ্যালগরিদমের জন্য এই ধরনেরই একটি মূল ফর্মুলা ব্যবহার করা হয়, যা হলো ওয়াচ টাইম, মানে ইউটিউব ব্যবহারকারীরা কতক্ষণ একটি ভিডিওতে থাকেন সেটা। ধরুন আপনি একটি ইউটিউব ভিডিওতে প্রবেশ করলে কিন্তু ভিডিওটি ভালো লাগলো না, স্কিপ করে গেলেন। পরবর্তী 4 থেকে 5টি ভিডিওকে আপনি স্কিপ করে গেলেন, কিন্তু 6 নম্বর ভিডিওটি আপনার পছন্দ হলো এবং আপনি সেটা দেখতে থাকলেন, যাতে করে আপনাকে পরবর্তীতে বেশি পরিমাণে ভিডিও স্কিপিং না করতে হয়। তবে ইউটিউবের অ্যালগরিদমটি how long have you watched a video শুধুমাত্র এই একটি ফর্মুলার উপরই ভিত্তি করে বসে থাকে না। এটা ছাড়াও অ্যালগরিদমটি বিভিন্ন ফ্যাক্টরের ওপর নির্ভর করে, যেমন ভিডিওটিতে সাবস্ক্রাইবার থেকে ভিউ কত আসলো, ভিডিওটি অ্যাডগুলোকে কতগুলো ক্লিক হলো, কতগুলো লাইক বা ডিসলাইক হলো ইত্যাদি। অনেকগুলো ফ্যাক্টরকে সঠিকভাবে র্যাঙ্কিং করেই ইউটিউব অ্যালগরিদমটি কাজ করে থাকে। এগুলোকে ভিত্তি করে ইউটিউব পরবর্তীতে আপনার প্রোফাইলে একজাতীয় বিভিন্ন ভিডিওকে সাজেস্টেড ভিডিও হিসেবে পিন আউট করে থাকে, যাতে আপনি সেখানে ক্লিক করেন। ইউটিউবে ক্লিক, তো ইউটিউবে সাজেস্ট ভিডিও দেওয়া হয় যাতে আপনি সেখানে ক্লিক করে ভিডিওটি দেখা শুরু করেন। আর প্রতিটি ক্লিক থেকেই কিন্তু ইউটিউব টাকা আয় করে থাকে। তাই ক্লিক জিনিসটিই হচ্ছে ইউটিউবের জন্য বড় একটি ফ্যাক্টর। আর ইউটিউব থেকে কোনো ইউটিউবারকে আয় করতে হলে দুটি জিনিসের ওপর খেয়াল রাখতে হয়, তা হলো এভারেজ ভিউ ডিউরেশন এবং অপরটি হলো ক্লিকিং রেট। এই দুটি ফ্যাক্ট কত বেশি হবে একটি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি ততগুলি সাজেস্টেড ভিডিওতে চলে আসার সম্ভাবনা বাড়বে এবং ফলাফলস্বরূপ চ্যানেলটির ব্যাপক প্রচারণা হবে। মানে হচ্ছে ভিডিও বুস্ট না করে ইউটিউব নিজে থেকেই আপনার ভিডিওকে সাজেস্ট ভিডিও নিয়ে সেটাকে বিভিন্নভাবে ছড়িয়ে দিচ্ছে।
অ্যাভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে চ্যানেলের ভিডিওগুলোর ঠিক কতক্ষণ ধরে ইউটিউবে দেখা হয় সেটার একটি গড় হিসেব। এটা ভিডিও কন্টেন্টটির ওপর নির্ভর করে। ভালো কন্টেন্ট হলে এটা বাড়ানো তেমন ঠিক কিছু না, কিন্তু ক্লিক থ্রু রেট বিষয়টি একটু ঝামেলা এবং কঠিন জিনিস। সাজেস্টেড ভিডিও থেকে কতগুলো মানুষ ক্লিক করে আপনার ভিডিওটি চালু করেছে সেটারই পরিসংখ্যান হচ্ছে এই click through rate. Click rate বৃদ্ধি করার জন্য ইউটিউবাররা তাদের ভিডিওতে একটি চালাকি করে থাকে, তা হচ্ছে ক্লিক বেট। আকর্ষণীয় থাম্বনেল, আকর্ষণীয় টাইটেল এবং তেল মশলা মিশিয়ে থাম্বনেল আর টাইটেল বানিয়ে তারা এই ক্লিক বেট বানিয়ে থাকে। আবার অনেকেই বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে ইউটিউবের এই অ্যালগরিদমকে ট্যাকেল করে থাকেন। নিচে দুটি চ্যানেলের মাধ্যমে আমি আপনাকে সেটা বোঝাচ্ছি। যেমন কেস স্টাডি, আমাদের প্রথম কেস স্টাডি হচ্ছে প্রিমিটিভ টেকনোলজি চ্যানেলকে নিয়ে। এই চ্যানেলটিতে প্রতি মাসে মাত্র একটি করে ভিডিও আপলোড করা হয়, আর ভিডিওগুলোতে দেখানো হয় কিভাবে একটি মানুষ জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে কোনো টুলস বা যন্ত্রপাতি ছাড়াই বিভিন্ন জিনিস বানিয়ে থাকে। এই চ্যানেলে ভিডিওগুলোকে কোনো প্রকার ন্যারেশন নেই এবং তারপরেও আশ্চর্যমূলকভাবে চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 8.7 মিলিয়ন। এখানেই তিনি দুটি জিনিস ফলো করেন। একটি হলো তিনি প্রতি মাসে একটি করে ভিডিও আপলোড করেন। এখানে ব্যাপারটি হলো যে তার সাবস্ক্রাইবার মুখিয়ে থাকেন কখন তার নতুন ভিডিওটি আসবে এবং তারা মনে করেন যে নতুন ভিডিওর আগের থেকে বেশ কিছু নতুন নতুন কিছু থাকবে তার চ্যানেলে, ভালোই ভিউয়ার এঙ্গেজমেন্ট রয়েছে। আরেকটি ব্যাপার হলো এই চ্যানেলের এভারেজ ভিউ ডিউরেশনটি অনেক উচ্চ লেভেলের। চ্যানেলে আপলোড করা প্রতিটি ভিডিওতেই গড়ে 5 মিলিয়নের বেশি ভিউ হয়ে থাকে। তাই এই চ্যানেলটির ভিডিওগুলো মাঝে মধ্যেই আপনি সাজেস্টেড ভিডিওতে পেতে পারবেন, যদিও আপনি এই জাতীয় ভিডিও পছন্দ নাও করে থাকেন। কেস স্টাডি 2, এবার কথা বলবো বিসিসি ট্রোলিং চ্যানেলটিকে নিয়ে। উপরে প্রিমিটিভ টেকনোলজি চ্যানেলটি স্বাভাবিক নিয়ম ফলো করলেও এই বিসিসি চ্যানেলটি অনেকটাই চোরাই পদ্ধতি ব্যবহার করে। চ্যানেলটির ভিডিওগুলো ফর্টনাইট গেমটির ফানি ভিডিও নিয়ে করা হয়ে থাকে। বিভিন্ন জনপ্রিয় স্ট্রিমারদের ভিডিও থেকে মজার অংশগুলো কাট পেস্ট করে একটি ভিডিওতে ঠাসিয়ে দিতে তারা প্রতিদিন ভিডিও বানিয়ে থাকে। তাদের ভিডিওর টাইটেলগুলো বেশ মশলা মাখিয়ে করা হয়। যেমন প্রতিটি ভিডিও শুরু title new never new trick 100 player ইত্যাদি শব্দগুলো দেওয়া থাকে, যাতে টাইটেলটি আকর্ষণীয় মনে হয়। চ্যানেলটি গত বছর ইউটিউবে অ্যালগরিদমের কাজের ধরনকে ভালো করে বুঝে ফেলে আর সেই অনুযায়ী চোরাই পদ্ধতিতে চ্যানেলটি এক বছরেই প্রায় 7 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার কামিয়ে নেয়। ওয়াচ টাইম বৃদ্ধি করার জন্য তারা তাদের টাইটেল ক্লিপকে প্রতিটি ভিডিওর মাঝখানে দিয়ে দেয়, যাতে ভিউরা পরবর্তীতে এক প্রকার বাধ্য হয়ে সেখানে ক্লিক করতে বা দেখতে হয়। এই চোরাই পদ্ধতির জন্য চ্যানেলটির ওয়াচ টাইম বেশি উচ্চ পর্যায়ে। চোরাই পদ্ধতি বলছি এ কারণে যে তাদের ভিডিওগুলোর টাইটেল বেশ রংচটা এবং ভিডিও থাম্বনেলগুলো কাস্টমভাবে তৈরি করা হয়, আর তার গেমার ভিউরা কিংবা সাধারণ ভিউরা টাইটেল এবং থাম্বনেল ইমেজ থেকে আকর্ষিত হয়ে থাকে। এই চ্যানেল থেকে কি শিক্ষা পাওয়া যায়? এই চ্যানেল আমাদের শিক্ষা দেয় যে ক্লিক বেট পদ্ধতি অনুসরণ করলেও সেটা সঠিকভাবে এবং মার্জিতভাবে করা উচিত। ভিডিওর বিষয়বস্তু থেকে অন্যরকম টাইটেল দিলে এবং থাম্বনেল ইমেজকেও অন্য টপিকে বানালে অনেক সময় ফলাফল উল্টো হতে পারে। ভিউরা রেগে গিয়ে চ্যানেলের বিরুদ্ধে রিপোর্ট দিতে পারে। এই জন্য অনেক সময় ইউটিউব চ্যানেলের ভিডিওকে ডিলিট করে দেয় এবং বেশি রিপোর্ট আসলে পুরো চ্যানেলটিকেই বন্ধ করে দেওয়া হয়। তো আজ আপনারা জানতে পারলেন যে সাধারণত কী পদ্ধতি অনুসরণ করে ইউটিউব অ্যালগরিদম কাজ করে থাকে। ভুল করে কিংবা শখের বশে আপনি একটি রেসলিং ভিডিওকে ক্লিক করলেন এবং কিছুক্ষণ ভিডিওটি দেখে সেটা বন্ধ করে দিলেন। পরবর্তীতে ইউটিউব হোম পেজে গেলেই আপনি সাজেস্টেড ভিডিওগুলোকে দেখবেন কয়েকটি রেসলিং জাতীয় ভিডিও চলে আসবে। এগুলো সবই ইউটিউব অ্যালগরিদমের খেলা। কিন্তু অনেক সময় লক্ষ্য করলে দেখবেন যে কোনো ভিডিও দেখার সময় সাইডে রেকমেন্ডেড টাইটেলে কয়েকটি ভিডিও দেওয়া থাকে, যেগুলো আপনি বর্তমানে যে ভিডিওটি দেখছেন তার টপিক থেকে আলাদা। কারণ এই ভিডিওগুলো টাকা দিয়ে বুস্ট করা হয়েছে, তাই ইউটিউব তার অ্যালগরিদমের বাইরে গিয়েও বিভিন্ন ভিডিওকে প্রমোট করে থাকে।
আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানেও আপনি জানাতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি, আর আমার পারিশ্রমিকটা দিয়ে যাবেন। ধন্যবাদ।